ভোজন রসিক বাঙালির পাতে আলু প্রধান উপকরণ। কিছু না থাকলেও ডালের সাথে আলু ভাজা, আলু সিদ্ধ, আলুর দম, এরকম একাধিক পদ। আলু ছাড়া মেনু প্রায় অসম্ভব। আর সেই আলু যদি স্বাদে আর দৃশ্যে সুন্দর না হয় তাহলে কিন্তু নতুন করে সমস্যা। আলু সাধারণত গোল হবে এমনটাই স্বাভাবিক, তাই গোল আলুর চাহিদা বেশি। কিন্তু বিপদ এবার আলু চাষিদের, কারণ এবার আলুর আকৃতি অনেকটাই আদার মতন, আর এতেই মাথায় হাত আলু চাষি। হুগলির বৈঁচির আলু চাষিরা ক্ষেতের আলু তুলতে গিয়ে এমন সমস্যার মুখোমুখি হয়েছে।
আলু সব আদা আদা মতো সব বেরোচ্ছে। এ এক আলু দিয়েছো আর এক আলু মানে বীজ পাইল।
তো এই অবস্থা, অর্ধেক ভালো বেরোচ্ছে, বেশিরভাগ অংশ এই খারাপ আলু, এই লম্বা লম্বা এই আলুগুলোই বেরোচ্ছে। তাই গরিব মানুষ চাষ করব কীভাবে, মানে আমার খরচাটা উঠবে।
এটা কি ঠিকে নিয়ে?
ঠিকে নিয়ে আমি চাষ করেছি।
আচ্ছা।
ধরুন এবার ঠিকে আলু দেবো না, আমার মানে খরচাটা উঠবে না।
হুম।
দেখছি খুব ফাটা বেরোচ্ছে, লম্বা লম্বা আলু এরকম বেরোচ্ছে। এবার কি হবে? এটা আলু তো কেউ নেবে না, মানে দেখে শুনে কেউ নেবে না, খাবেও না।
হুম।
এটা কি করব? এবার হয়ে গেছে, এবারে লস হচ্ছে।
একে তো আলু চাষে লাভের অঙ্ক কমেছে, আবার অপরদিকে এই ট্যারা ব্যাকা আলুর দাম আর কতই বা পাবে। হুগলি কৃষি দপ্তরের আধিকারিক এ প্রসঙ্গে জানান,
দেখুন, আলুর যে সাধারণ যে সাইজ হয়, এই সাইজটা তার থেকে একটু আহ, অন্য ধরনের একটা ডিফর্ম দেখা যাচ্ছে। এখন এটা আমাদের ইনভেস্টিগেশন করে দেখতে হবে। এটা উম, আহ, মানে যেমন রোগ পোকার আক্রমণ থেকে হতে পারে, খাদ্যগুণের অর্থাৎ নিউট্রিশনাল ডেফিসিয়েন্সির জন্য হতে পারে, আবার এ, কোনো ভ্যারাইটাল কোনো ঘাটতির জন্য হয়তো হতে পারে। এখন সেইটা ইনভেস্টিগেশন চলছে, এটা এখন বোঝা যাবে যে কী কারণে এই শেপটা আসছে।
তদন্ত হবে বীজের, মাটির না প্রকৃতির। তবে বিপদে যে পড়েছে তা শতভাগ সত্যি। সরকার বাহাদুর পাশে দাঁড়ালে কিছুটা স্বস্তি পায় আলু চাষি।